একটি সম্পর্ক টিকে রাখার জন্য অনেক কিছুই প্রয়োজন, তার ভিতরেও দুজন দুজনের প্রতি সম্মান, ভালোবাসা, গুরুত্ব এবং বিশ্বাস, এগুলো থাকলে কিন্তু সম্পর্কটা অনেক দিন টিকে যায়। লাখ টাকার দেনমোহর কখনো সংসার টিকিয়ে রাখতে পারে না, পারবেও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কয়েকদিন ধরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। অনেকের কাছে বৃষ্টি এত বেশি থাকলে ভালো লাগে না, তবে কেন জানি আমার কাছে ভালো লাগে। বৃষ্টি থাকলে মন মতো ঠিক মতো কাজ করা যায়। এরকম ওয়েদারে কাজ করলে ক্লান্ত বোধটা তেমন একটা মনে হয় না। তাছাড়াও ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই লাগে। যাই হোক, এই ভিডিওটি ছিল কয়েকদিন আগের। তো এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আনা হয়েছিল। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি একটি বক্সে করে রেখেছি। এই বক্সটা এনেছিলাম রুটি রাখার উদ্দেশ্যে, তবে রুটি আর রাখতে পারিনি যে কোনো একটি কারণে। বক্সটা যেহেতু মোটামুটি বড়ই আছে, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই এখানে ধরেছে। আজকে কিছু shopping আপনাদের সাথে শেয়ার করব। টুকিটাকি কিছু shopping করেছিলাম। তো ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন, এই ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। যমুনা ফিউচার পার্কে DIY shop হয়েছে সবাই জানেন। তো এত পাশে থেকেও অনেক দিন হয়ে গিয়েছে যাওয়া হয়নি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে যাব, তবে সেই বাবার মধ্যেই ছিলাম, যাওয়া আর হয়ে ওঠেনি। যখন ভেবেছি যাব তখন দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সব কিছু বন্ধ ছিল, কারফিউ দেওয়া হয়েছে, তো তার ভিতরে আর যাওয়া হয়ে ওঠেনি। তো কী কী এনেছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আইসক্রিম বানানোর একটা সেট নিয়েছি, এখানে 4টি আইসক্রিম বানানো যাবে। আর এটি একটি খেলনা দেখতেই পাচ্ছেন, তবে ওই পাশ দিয়ে কলমের মতো, ওটা কিন্তু আগে দেখিনি, যখন বাসায় নিয়ে এসেছি তখন দেখেছি। জুনায়না কিন্তু এটা বল দেখিয়ে নিয়েছিল, পরে বাসায় এসে যখন দেখলাম যে এখানে কলম আছে তখন তো আরও বেশি ভালো লাগছিল। এখানে একটি টুপি আনা হয়েছে, এটা তার পছন্দেই কিনা হয়েছে। আর প্রথমে যেটা বের করেছি বিভিন্ন কালার মিশ্রণে, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটার দামও কিন্তু কম ছিল। এটা পাপোশের মতো, তবে পাপোশ না, এটা আমি চিন্তা করে এনেছি যে হয়তো ড্রেসিং টেবিলের সামনে নয়তো বেডসাইড টেবিলে কোনো একটা জায়গায় রাখলে দেখতে ভালো লাগবে, সেজন্য আনা হয়েছে। ছোটো ছোটো জিনিস আমার কাছে ভালোই লাগে, তো কিউট লেগেছে সেজন্য এনেছি। তো দেখা যাক কোথায় রাখি, যেখানে দেখতে ভালো লাগবে সেখানেই রাখবো, সেটা অন্য কোনো জায়গাও হতে পারে। মাত্র ছিদ্রওয়ালা যে বাটিটা রেখেছি বাটির মতোই দেখতে, তো এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে। এরকম যদি আরও কয়েকটা বড় সাইজের থাকতো তাহলে নিয়ে আসতাম, তবে ওইরকম সাইজ এখনও আমি দেখিনি। যদি কখনো চোখে পড়ে তাহলে অবশ্যই কিনে নিয়ে আসবো। তো টুকিটাকি জিনিসগুলো এনেছি, এগুলো দেখানোর তেমন কিছুই নেই। তারপরও দেখাচ্ছি, যেহেতু ব্লগ আকারে আমি আপনাদের সাথে আমার সাংসারিক কাজকর্মগুলো শেয়ার করা হয়, তো এটাও সংসারের একটা অংশ, সংসারের জন্যই সব কিছু কেনা হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা খুব শখ করে কিনেছি, জানি না কাজ হবে কি না। ছিট রুটি বানানোর জন্য এনেছি, অনেকে জালি পরোটা বা জালি রুটিও বলে, নাম যাই হোক না কেন এনেছি, এখনও ব্যবহার করিনি, ব্যবহার করব যখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করলে করতেও পারি। বোতলটাতে 5টি ছিদ্র করা আছে। এই রুটিটা আমার কখনো বানানো হয়নি, কারণ দেখি যে হাত দিয়ে বানাই, তো হাত দিয়ে বানিয়ে আশপাশ ময়লা হয়ে যাবে, তারপরে হবে কি হবে না সে চিন্তায় কখনো বানানো হয়নি। তো দেখি একদিন বানাবো। তো এখানে আরও কিছু জিনিস নিয়ে এসেছি। আমার মেয়ের যেহেতু 5 বছর পূর্ণ হবে, এখানে একটি 5 বেলুনের মতো এটা, তো এটার নাম নির্দিষ্ট করে বলতে পারছি না, এরকম একটা এনেছি। আর ওয়াটার পট এনেছি, যেহেতু স্কুল খোলা হয়ে গিয়েছে, আগের ওয়াটার পটটা ভেঙে গিয়েছে, ভেঙে যায়নি, পানি পড়ে কেন জানি 3-4 দিন পর পর যেহেতু বয়স দিচ্ছি, কথাগুলো কেমন জানি উল্টাপাল্টা মনে হচ্ছে। যাই হোক, সব কিছু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর লাল কালার যে বোতলটা দেখতে পাচ্ছেন, ভিতরে স্লাইম আছে, অনেকেই ছিলেন। বাচ্চারা স্লাইমটা খুবই পছন্দ করে, বাচ্চারা না আমি বলবো যে বড়রাও পছন্দ করে, এটা ধরতে অনেক বেশি মজা লাগে। তবে বাসার মধ্যে যখন এই স্লাইম আনা হয়েছে তখনই আমার কোনো না কোনো কাপড় নষ্ট হয়েছে। কোনো কাপড়ের অংশে যদি এই স্লাইমটা লেগে যায়, সেই জায়গাটা যখন শক্ত হয়ে যায় তখন কিন্তু দেখতে খুব খারাপ লাগে, আর সেই জামা কাপড় পরাও যায় না। যাই হোক, দুইটা নিয়ে এসেছিল, তার ভিতরে একটা অলরেডি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর লাল কালার যেটা আছে সেটা অর্ধেকটা শেষ করেছে, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, কারণ অর্ধেকটা দিয়ে সে বাসার অনেক কিছু অলরেডি নষ্ট করে ফেলেছে। অর্ধেকটা শেষ করার পরে আমি বাকিটা উঠিয়ে রেখেছি। এখন ভয়ে তার কাছে দিচ্ছি না, কারণ এটা দেওয়ার পরে যে আরও কী কী নষ্ট করবে আল্লাহ ভালো জানে। এখানে কিছু চকলেট এনেছিলাম, চকলেটগুলো এনেছিলাম স্কুলে দেওয়ার জন্য। ও যখন স্কুলে গিয়েছিল সাথে করে দিয়ে দিয়েছিলাম ওর ক্লাসে যারা যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। জিনিসগুলো আনার পরে জোনায়না আগেই এখান থেকে দুইটা জিনিস নিয়ে গিয়েছিল, নিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছিল। সেজন্য সবগুলো জিনিস যখন shopping ব্যাগ থেকে বের করেছি তখন এই জিনিসগুলো বের করে নিই, কারণ আগেই ও এখান থেকে সরিয়ে ফেলেছিল। সব কিছু যখন মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছি, রুমে যখন আসলাম দেখলাম যে এই দুইটা জিনিস রয়ে গিয়েছে, শেয়ার করা হয়নি। তো এই দুইটা জিনিসও এখন দেখিয়ে দিয়েছি। এটা আর্টিফিশিয়াল একটা গাছ, গাছটা আমার কাছে দেখতে ভালোই লাগছিল সেজন্য নিয়ে এসেছি। আর তার সাথে ছোট্ট একটি টব, কালারটা আমার কাছে ভালো লেগেছে। এখানে কয়েকটা কালার ছিল, তো সবগুলো কালারের ভিতরে ভাবলাম যে এই কালারটাই নিয়ে নেই, এই কালারটা দেখতে খুবই ভালো লাগছিল।
এই যে এখানে যে সবগুলো জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু সেই দুইটা জিনিস নেই, ওই দুইটা জিনিস কিন্তু আমি পরে বের করে ভিডিওটা করেছিলাম। তো এখানে কিছু পছন্দের জিনিস কিনেছি, কিছু দরকারি জিনিস কিনেছি, কিছু জিনিস দেখতে ভালো লাগছিল সেজন্য কিনেছি। এই যে জারটা এনেছি, জারটা এনে কিন্তু ব্যবহার করা শুরু করে দিয়েছি। এনে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে মুছে তারপরে এখানে সেমাইগুলো রেখেছি। আমি জানি না এখন পর্যন্ত কে কে আমার ভিডিওটি দেখছেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন আগে একটি আপু আমাকে কমেন্ট করেছিল যে তোমার ভিডিওগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়, তবে ভিউ কেন এত কম? আমার ভিডিওগুলো কতটুকু সুন্দর হয় বা হয় না সেটা আমার চাইতে আপনারা ভালো বলতে পারবেন। তারপরেও ভিউ কেন এত কম সেটা তো বলতে পারবো না, তবে আমি চেষ্টা করি একটি ভিডিও আপনাদেরকে সুন্দর করে উপহার দেওয়ার জন্য। হয়তো ভিডিওটি কারো কাছে ভালো লাগে না সেজন্য ভিউ কম, বা অন্য কোনো কারণও হতে পারে। আগে আমি একদিন পর পর ভিডিও দিতাম, এখন যেহেতু 2 দিন পর, 3 দিন, 4 দিন এরকমও হয়ে যায়, সেটাও একটা কারণ হতে পারে। আগে যখন একদিন পর পর ভিডিও দিতাম তখন সেটা কেমনে জানি দিয়ে দিতাম জানি না, তবে এখন তো সেটা পারছিই না। মনে হচ্ছে যে না, 2-3 দিনের আগে আমি ভিডিও কোনোভাবেই শেয়ার করতে পারবো না। তো এরকম চলছে, চেষ্টা করছি যেন আগের মতো একদিন পর পর দিতে, জানি না দিতে পারবো কি না, কখন কোন সময় কিভাবে কার ভিডিও যে ভাইরাল হবে আমরা কেউই জানি না, আল্লাহ ভালো জানে। সবাই সবার সাধ্যমতো চেষ্টা করে সুন্দর একটি ভিডিও করার জন্য আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো অনেক দিন ধরে দেখছিলাম সবাই mr diy-তে যাচ্ছেন, আমি যেতে পারিনি, খুব আফসোস লাগছিল। এখন যেহেতু গিয়েছি, দেখে এসেছি, ভালো লাগছে। মেয়ে মানুষ, তার উপরে গৃহিণী, shopping করি আর না করি দেখতেই অনেক ভালো লাগে। তো আরও কিছু জিনিস কিনতে পারতাম, কিনে আনিনি, কারণ এত কাছে যেহেতু যে কোনো সময় যাওয়া আসা হয়, যে কোনো সময় কিনতে পারবো, সেজন্য আসলে ইচ্ছে করে আর কিছু আনা হয়নি। এখন কিন্তু সন্ধ্যার দিকে কিছু ফল গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু ড্রাগন ফল এনেছিল আর কিছু আম এনেছিল, তো আমগুলো আমি ঝুড়ির মধ্যে রেখেছি। এখানে কিছু শসা, লেবু আর কাঁচামরিচ আছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমি এগুলোকে shopping ব্যাগে করে রাখবো আর কাঁচামরিচগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। অনেকের কাছে ড্রাগন খেতে ভালো লাগে না, তবে কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে। ভিতরে যে বিচিগুলো আছে কালো জিরের মতো, এগুলো যখন মুখে দেই তখন এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তবে কিছু ড্রাগন ফল আছে অনেক মিষ্টি, আবার কিছু ড্রাগন ফল আছে একদম পানসে, খেতে একদমই ভালো লাগে না।
তবে বিচিগুলো যখন দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু ভালোই লাগে। এটা আবার আমার মেয়ে পছন্দ করে না। আমার মেয়ের কথা কি বলবো, সে তো কিছুই পছন্দ করে না, একমাত্র অরেঞ্জটাই খেতে চায়, আর কিছুই খেতে চায় না। বাকি যত ফল আছে সব কিছুই জোর করে খাওয়াতে হয়। শসা আর লেবুগুলো shopping ব্যাগে রাখছি, এতে করে কিন্তু জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পলিথিনের মধ্যে রাখলে খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন সবজি অনেক বেশি থাকে, পরিমাণের বেশি থাকে, হয়তো এক সপ্তাহ লাগবে খেতে বা তার চাইতেও বেশি, তখন কিন্তু আমি এরকমভাবে shopping ব্যাগে করেই রাখি। এতে করে মাশাআল্লাহ অনেক দিন ভালো থাকে। যাই হোক, আশা করি ভিডিওটি সকলের কাছে অল্প হলেও ভালো লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।